Hello guys, welcome to my channel papiminivlog। তো আজকে অনেক দিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে ব্লগ যাচ্ছি। আর তো আজকের ব্লগটা হবে কিন্তু ব্রত নিয়ে। আর ব্রতটা কিন্তু সব মহিলারা করে, আমরা কিন্তু ব্রতটা করতে পারবো না। তো কেন আমরা করতে পারবো না মানে ব্রতটা, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আর ব্লগটা পুরো কন্টিনিউ করতে থাকো। ওকে, তোমার সাথে আবার দেখা হচ্ছে স্নান করার। আমরা কিন্তু স্নান টান করে পুরো রেডি বাসা বাড়িতে যাওয়ার জন্য। তো আমি কিন্তু একা বলেছিলাম, তো চলো বাসা বাড়িতে গিয়ে দেখা। তো বাসা বাড়িতে যাচ্ছি আর দেখতে পাচ্ছ হাতের মধ্যে যা পুজো ভর্তি সব জিনিস রয়েছে। তো চলো টাটা। তো গাইস, ব্রতটা করতে পারিনি, তো তোমাদেরকে বলেছিলাম বলবো কেন আমরা মেয়েরা এই ব্রতটা করতে পারবো না। তো তার একটাই কারণ, সেটা হচ্ছে এই ব্রতটা মহিলারা করে, মেয়েরা করে না। তো আমাদেরকে বড়রা এরকমই বলেছে, আর কিছু বলেনি যে এর জন্য মেয়েরা মানে ব্রতটা করতে পারবে না। আচ্ছা যাই হোক ছাড়ো। তো দেখতে পাচ্ছ আমরা বাসা মন্দিরে যাচ্ছি, আর বাসা মন্দিরটা কিন্তু অনেক উঁচু, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই যে দেখছো এটা হচ্ছে বাসা মন্দির। মন্দিরটা কিন্তু অনেক উঁচু, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর যাওয়ার পরে আমরা সবাই কিন্তু কাজে লেগে পড়ি, সবাই ঝাড়ু দিতে থাকে, দেখতে পাচ্ছ। তো তারপর সব মহিলারা আসে, এখানে যা যা ফল প্রয়োজন সবাই কাটছে, তারপর ধরছে। তো
Calm your mind with chakra-based meditation music. Saregama Carvaan Wellness.
আর এখানে আমি আর আমার বোনু বসে আছি, বসে বসে পুজোটা দেখছিলাম সবাই করছে। আর আমরা তো ব্রতটা করতে পারবো না, তোমরা তো জানোই, আর বলেই দিলাম কেন করতে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা বলতে পারো মন্দিরের মধ্যে আসল স্থানটাই হচ্ছে এই জায়গা। আর সবাই এখানে বাদশার চরণটা ধুয়ে দিল। তো তারপর কিন্তু পুজোটা পুরো মধ্যে মানে শেষ হয়ে যায়। তো তারপর এখানে গান শুরু হয়ে যায়।
আর গাইজ, এখানে কিন্তু আমি বাড়ি থেকে এসে দেখি পুজোটা শেষ হয়ে খাওয়াটা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু তখন সেখানে ছিলাম না, কোনো কারণে বাড়িতে এসেছিলাম। আর গিয়ে দেখি সব শেষ, ভিডিওটাই পুরো মতো করতে পারলাম না। তো তারপর কিন্তু এখান থেকে আমি আর আমার বোনু বেরিয়ে পড়ি বাড়িতে যাওয়ার জন্য। সো গাইজ, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর তোমরা হঠাৎ হঠাৎ ভাবতে পারো যে ড্রেস চেঞ্জ হয়ে গেলো, তো গরমের কারণে গিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর অনেক রৌদ্র দেখতে পাচ্ছ, সূর্যের তাপটা কিন্তু অনেক। তো চলো আজকে এতটুকু। গাইস, আজকের ব্লগটা এতটুকুই। কেমন হয়েছে কমেন্টে বলো, আর ভালো লাগলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।